আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের দশম অধ্যায়, যেটার নাম ইন্টিগ্রেশন, সেটার বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা কিভাবে স্পেশাল ট্রিক্স ব্যবহার করে সহজে এবং স্বল্প সময়ে সমাধান করতে পারি সেই সংক্রান্ত দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। যারা প্রথম ক্লাসটা দেখো নাই, ডেসক্রিপশন বক্স থেকে প্রথম ক্লাসটার লিঙ্কে ক্লিক করে ক্লাসটা ভালো করে দেখে নিবে, তাহলে তোমাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আমাদের আজকের ট্রিক্সটা দেখো, এখানে যে যোগজীয় রাশি বা ইন্টিগ্রান্ড সেটা হচ্ছে ভগ্নাংশ আকারে। যোগজীয় রাশি বা ইন্টিগ্রান্ডটা ভগ্নাংশ আকারে, হরে রুট ওভার চিহ্ন আছে, রুটের ভিতর যেটা সেটা হচ্ছে আমাদের ফাংশন। তো রুটের ভিতরে আমাদের যে ফাংশনটা সেইটার ডিফারেন্সিয়েশন যদি লবে থাকে তাহলে এই ইন্টিগ্রেশনটার ফলাফলটা কি? টু ইন্টু হর, হর মানে কি দাগের নিচেরটা। তাহলে দেখো আমাদের ভগ্নাংশ আকারে যোগজীয় রাশি, হরে থাকবে রুট ওভার চিহ্ন, হরে থাকবে কি রুট ওভার চিহ্ন। রুটের ভিতরে যে রাশি বা ফাংশনটা আছে সেটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা যদি লবের রাশিটা পাই তাহলে আমাদের এই ইন্টিগ্রেশনের রেজাল্টটা কি? টু ইন্টু হর, হর মানে কোনটা? দাগের নিচেরটা, প্লাস ইন্টিগ্রেশনের ধ্রুবক সি। তাহলে দেখো আমরা কয়েকটা সংশ্লিষ্ট ম্যাথও প্র্যাকটিস করি। এখানে দেখো তো একটা ইন্টিগ্রেশন আছে, এটা কি ভগ্নাংশ আকারে আছে? উত্তর কিন্তু ইয়েস। তারপর হরে কি রুট ওভার আছে? ইয়েস। রুটের ভিতরে কি? Sine x. এই রুটের ভিতরে সাইন এক্সকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে কি লবেরটা পাচ্ছি? এই ক্ষেত্রে উত্তর ইয়েস। তাহলে ভগ্নাংশ আকারে হরে রুট ওভার থাকবে, রুটের ভিতরে যেই ফাংশনটা তাকে ডিফারেন্সিয়েশন করলে যদি আমরা লবেরটা পাওয়া যায় তাহলে আমাদের উত্তর কি? টু ইন্টু হর, হরে কি আছে? Root over sine x plus ইন্টিগ্রেশনের ধ্রুবক সি। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। আবার একটু বলি, ভগ্নাংশ আকারের যোগজীয় রাশি থাকবে, হরে রুট ওভার চিহ্ন থাকবে, রুটের ভিতরে যা থাকবে সেটাকে ডিফারেন্সিয়েশন করে যদি আমরা লবের রাশিটা পাই তাহলে আমাদের সম্পূর্ণ ইন্টিগ্রেশনের রেজাল্টটা কি? টু ইন্টু হর প্লাস ইন্টিগ্রেশনের ধ্রুবক সি। এরপর দেখো আমরা আরেকটা ইন্টিগ্রেশন দেখি। এখানে যাকে ইন্টিগ্রেশন করতে হবে সেটা কি ভগ্নাংশ আকারে আছে? হ্যাঁ, ভগ্নাংশ আকারে আছে। হরে রুট ওভার চিহ্ন আছে? হ্যাঁ, তাও আছে। তাহলে রুটের ভিতরে কি? One plus tan x. তাহলে রুটের ভিতরেটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে জিরো হয়, লেখা লাগবে না। টেন এক্সকে ডিফারেন্সিয়েশনের সূত্র কি? Sec square x. তার মানে হরে রুট ওভারের ভিতরে যেই ফাংশনটা আছে তাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা কি পেয়ে যাচ্ছি? লবের রাশিটা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এই ইন্টিগ্রেশনটার রেজাল্টও কি হবে? টু ইন্টু হর, হরে কি আছে?
ওয়ান প্লাস টেন এক্স, শেষ কিন্তু প্লাস ইন্টিগ্রেশনের ধ্রুবক সি। এখন আমরা যে ইন্টিগ্রেশনটা করব এটা কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট। দেখো ঢাকা ইউনিভার্সিটিতে তেইশ চব্বিশ সেশনে মানে সাম্প্রতিক অ্যাডমিশন টেস্টে আসছে, দিনাজপুর বোর্ড তেইশ সালে বোর্ড পরীক্ষায় আসছে। তো এই ইন্টিগ্রেশনটা দেখে আমরা মাত্র যে আকারটা শিখতেছি সেটার মতোই ভগ্নাংশ আকারের যোগজ রাশি হরে রুট ওভার আছে। তাহলে রুটের ভিতর কি দেখো তো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, রুটের ভিতরেরটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, হরে যে root over one minus x square, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, ওয়ানকে করলে জিরো লেখা লাগবে না, মাইনাস এক্স স্কোয়ারকে করলে হবে মাইনাস টু এক্স। তাইলে দেখো আমাদের যেই রাশিটা দিয়ে দেওয়া ছিল এটার সাথে এখানে পরিবর্তনটা কি, আমাদের ছিল এক্স, এই জায়গায় সূত্র মিলানোর প্রয়োজনে আমাদের কিন্তু মাইনাস টু এক্স লেখা লাগছে, তার মানে মাইনাস টুটা এক্সট্রা, এটা আমাদের বাইরে যদি মাইনাস হাফ লিখে ফেলি তাহলে এটা ব্যালেন্স হয়ে যাবে। তাহলে দেখো তো এখন হরে রুট ওভার আছে, রুটের ভিতরেরটাকে ডিফারেন্সিয়েশন করলে লবেরটা পাচ্ছি, তাহলে আমাদের বাইরে যা আছে তাই তো থাকবে, এখানে হরের রুটের ভিতরে যা আছে তাকে ডিফারেন্সিয়েশন করে লবেরটা পাচ্ছি। তাহলে আমাদের ইন্টিগ্রেশনের সূত্র কি বলে, টু ইন্টু হর প্লাস সি। তারপর দেখো এখানে এই টু টু ক্যান্সেল, আমাদের ফাইনালি রেজাল্ট কি হইলো, minus root over one minus x square plus c. এখন দেখো আমরা আরেকটা ইন্টিগ্রেশন করব, সেখানে যোগজ রাশিটা কি, x by root over four minus x square, এটা আবার নির্দিষ্ট যোগ মানে লিমিটওয়ালা ইন্টিগ্রেশন। তাহলে দেখো তো এখানে হরে রুটের ভিতরে কি আছে, হরে রুটের ভিতর যেটা আছে সেটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি ফোর মাইনাস এক্স স্কোয়ার, তাই না? ফোর তো ডিফারেন্সিয়েশন করলে ওকে জিরো হবে, এক্স স্কোয়ারকে করলে হবে মাইনাস টু এক্স। তাইলে আমাদের মাইনাস টু এক্স তো উপরে ছিল না, উপরে তো ছিল শুধু এক্স, তার মানে মাইনাস টু অতিরিক্ত লেখা লাগছে, এটা বাইরে কিন্তু ব্যালেন্স করতে হবে, আর লিমিট আছে জিরো থেকে ওয়ান। তাহলে এখানে দেখো তো আমাদের কি হবে, মাইনাস হাফ, এখানে হরে রুটের ভিতর যা আছে তাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা লবেরটা পাচ্ছি, তাহলে কি হবে টু ইন্টু হর, হর কত four root over four minus x square, limit কত জিরো থেকে ওয়ান। আমরা এই জায়গায় একটু সরল করতে পারি, দেখো এই টু টু ক্যান্সেল করে দিতে পারি, তার মানে থাকে মাইনাস, আর যদি লিমিটটা বসাই ফেলি ফার্স্টে এক্সের বদলে কি বসাইতে হবে ওয়ান, তাহলে আমরা এখানে কি লিখবো দেখো তো ফোর মাইনাস ওয়ান বিয়োগ, পরে লোয়ার লিমিট বসানোর নিয়ম কি এক্সের বদল জিরো বসাইতে হবে, তার মানে ফোর মাইনাস জিরো। ফাইনালি দেখো তো কি আসতেছে মাইনাস, এখানে যদি আমরা সরল করি রুট থ্রি মাইনাস মাইনাস মিলে প্লাস, এই জায়গায় যদি আমরা সরল করি তাহলে চারের বর্গমূল করলে দুই আসে। পরে যদি একটু সাজায় লিখো তাহলে তুমি লিখতে পারো টু মাইনাস রুট থ্রি। এখন আমরা যে ইন্টিগ্রেশনটা করব সেইটাও কিন্তু ভগ্নাংশ আকারে আছে, হরে রুট ওভার আছে। ওকে, তাহলে এখানে যদি হরে রুটের ভিতর যা আছে সেটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে দেখো তো nine minus two x square, নাইনকে differentiation করলে zero, minus two x square, যাকে ডিফারেন্সিয়েশন করলে কি হয় মাইনাস ফোর এক্স হয়। লিখলাম লিমিটের লিমিটও লিখলাম। তাহলে এখানে মাইনাস ফোর কিন্তু অতিরিক্ত, আমাদের কিন্তু ছিল শুধু এক্স, সূত্র মিলাইতে যায় দেখলাম লবে মাইনাস ফোর অতিরিক্ত চলে আসছে, সেটা ব্যালেন্স করার জন্য আমাদের বাইরে কি দিতে হবে ওয়ান বাই মাইনাস ফোর। তাহলে কিন্তু আমরা যে সূত্রটা নিয়ে আজকে আলোচনা করতেছি সেটার সাথে কিন্তু মিল চলে আসছে। তাহলে বাইরেরটা বাইরেই থাকলো, এখানে আমরা ইন্টিগ্রেশন করলে কি লিখতে পারবো টু ইন্টু হর, টু ইন্টু হর, হর কত nine minus two x square, আর আমাদের লিমিট কত জিরো থেকে টু। দেখো এখানে হালকা হালকা কাটাকাটি যায়, তাহলে আমাদের বাইরে থাকতেছে মাইনাস হাফ, এই জায়গায় আমরা লিমিট বসাই ফেলবো। লিমিট বসানোর নিয়ম কি, এক্স এর পরিবর্তে ফার্স্টে আপার লিমিট বসাইতে হয়। আপার লিমিটে কত আছে দুই, তাহলে তুমি যদি দুই বসাও দেখো তো দুইয়ের বর্গ কিন্তু চার, চার দুগুণে আট, নয় থেকে আট বিয়োগ করলে এক থাকে, তার মানে প্রথম অংশে থাকে রুট ওভার ওয়ান। পরে বিয়োগ দিয়ে এক্স এর পরিবর্তে কি বসাইতে হবে লোয়ার লিমিট শূন্য বসাইতে হবে। তুমি যদি শূন্য বসাই পুরাটাই তো শূন্য হয়ে যাবে, তার মানে রুট ওভার নাইন থাকতেছে। ওকে, এরপর যদি আমরা একটু সরল করি এখানে থাকে minus half into root one মানে তো ওয়ানই, আর রুট নাইন মানে তো তোমরা সবাই জানো থ্রি, ওয়ান মাইনাস থ্রি করলে মাইনাস টু, তার মানে minus half into minus two, যাকে সরল করলে কি আসে ওয়ান আসে। তার মানে বুঝতে পারতেছো এই ইন্টিগ্রেশনটার উত্তর কি আসলো ওয়ান আসলো। আমাদের সরাসরি ওই স্ট্রাকচারটার সাথে মিলে না, অল্প একটু কাজ করে নেওয়া লাগছে। স্ট্রাকচার ঠিক আছে, হরে রুট ওভার আছে, রুটের ভিতরেরটাকে ডিফারেন্সিয়েশন করলে লবেরটা পুরোপুরি পায় না, একটু ধ্রুবক ব্যালেন্স করা লাগে, ধ্রুবক ব্যালেন্স করা কিন্তু অনুমোদিত। তাহলে আমরা ধ্রুবক হিসেবে অতিরিক্ত মাইনাস ফোর চলে আসে, সেটা বাইরের সাথে ব্যালেন্স করে দিলাম। তারপর কিন্তু আমরা যে সূত্রটা শিখছি টু ইন্টু হর, ইন্টিগ্রেশন করলে টু ইন্টু হর, সেরকমভাবে লিখে লিমিট বসাই ফেললাম। ফার্স্টে আপার লিমিট বসাইতে হয়, পরে বিয়োগ দিয়ে লোয়ার লিমিট বসাইতে হয়, তাহলে ফাইনালি উত্তর পাইছি ওয়ান। এখন আমরা এই সংক্রান্ত আরেকটা ইন্টিগ্রেশন করব। এটা সরাসরি মিলতেছে না, বাট অল্প একটু কাজ করে যদি আমরা নিই তাইলেই কিন্তু মিলে যাবে। তাহলে দেখো আমাদের এখানে যে যোগজীয় রাশিটা আছে, লবে আছে রুট ওভার টেন এক্স, হরে আছে কি sine x into cos x. তাইলে লবে যেহেতু টেন আছে, নিচে সাইন কজ এদেরকে আমরা টেনে নিয়ে নিব, তাহলে এটা আমাদের আগের যে আকারটা সেটার সাথে মিলে যাবে। তাহলে লবে যদি আমি টেনে নিতে চাই, তোমরা তো জানো সাইনের নিচে কজ আসলে সেটাকে টেন লেখা যায়। এখন একটা কজ দ্বারা যদি ভাগ করো, এটার সাথে এটা কাটাকাটি হয়ে যাবে, তোমাকে কজ স্কোয়ার দ্বারা লব হরকে ভাগ করতে হবে। তাহলে লব হরকে আমি যদি কজ স্কোয়ার এক্স দ্বারা ভাগ করি, তাহলে দেখো তো one by cos square x R into কি যা আছে তাই রুট ওভার টেন এক্স। হরেও কি করা লাগবে? Sine x cos x divided by cos square x. লবকে যা দ্বারা ভাগ করছি হরকেও সেটা দ্বারাই ভাগ করতে হবে। তাহলে দেখো আমাদের ফাইনালি কি দাঁড়াচ্ছে, one by cos square x মানে সেক স্কোয়ার এক্স, এটা সবাই জানো, সাথে আছে কি রুট ওভার টেন এক্স। এখানে দেখো কজ এক্স আর নিচে কজ স্কোয়ার, একটা একটা কজ কাটা যাবে, সাইন বাই কজ থাকবে, যাকে আমরা কি লিখতে পারি, টেন এক্স লিখতে পারি। তাহলে আমাদের প্রশ্নে দিয়ে দেওয়া অংশ থেকে আমরা কি অতিরিক্ত কাজ করছি, লব এবং হর উভয়কে কজ স্কোয়ার এক্স দ্বারা ভাগ করছি, ভাগ করার পর একটু সরল করছি। এখন দেখো তো এখানে রুট ওভার টেন এক্স, এখানে আস্ত টেন এক্স, তার মানে আমরা এই জায়গায় কি করতে পারি, কাটাকাটি করতে পারি। তাহলে উপরে থাকবে সেক স্কোয়ার এক্স, রুটের সাথে আস্ত, আস্ত মানে রুট রুট, তাহলে একটা রুট কাটা যাবে আর একটা রুট থাইকে যাবে ডিএক্স। এখন দেখো তো আমরা মাত্র যে সূত্রটা নিয়ে আলোচনা করতেছি সেটা স্ট্রাকচারের সাথে মিলে কিনা। ভগ্নাংশ আকারের ফাংশন, হরে রুট ওভার, রুটের ভিতরে কি টেন এক্স, ওকে ডিফারেন্সিয়েশন করলে কি হয় লবের সেক স্কোয়ার এক্স, তার মানে আমাদের এটা উত্তর কি টু ইন্টু হর, টু ইন্টু হর প্লাস সি, এটা এটার উত্তর। আশা করা যায় সবাই এই ম্যাথগুলো বুঝতে পারছো এবং নিয়মটা আয়ত্তে নিতে পারছো। একটু বারবার একটু প্র্যাকটিস করো, তাহলে ভালো করে আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ।